নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। আজকের recipe tomato rice. এই tomato rice বানানোর জন্য আমি প্রথমেই 2 কাপ বাসমতি চাল নিয়ে নিলাম। এবার চালটা খুব ভালো করে 3-4 বার জল দিয়ে জল পাল্টে ধুয়ে নেব। ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। 4-5 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি আধ ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রাখবো। এবার আমি একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে 1.5 টেবিল স্পুন মতো তেল দিয়েছি আর 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ঘি। তেল আর ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেব কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি মাঝখান থেকে। এবার আমি এখানে অ্যাড করে দেব টমেটো কুচি। আমি 4টে বড় বড় টমেটো নিয়ে নিয়েছি, ছোট ছোট কুচো করে নিয়েছি আর দিয়ে দিলাম। খুব ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দেব আদা বাটা আর দেব রসুন বাটা। আদা রসুনটাও ভালো করে পেঁয়াজ টমেটোর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এখানে বেশ কিছু মশলা অ্যাড করে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিলাম। দিয়ে দেব হলুদ, দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে 4 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেব গরম মশলা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে নিয়ে আবার ভালো করে নাড়াতে থাকবো। ব্যাস, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। এবার চালটা মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে চাল আর মশলা একসঙ্গে 2-3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব 3 কাপ জল। আমি 2 কাপ চাল নিয়েছিলাম আর 3 কাপ জল দিয়ে দিলাম।
এবার জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে যদি একটু ধনে পাতার ব্যবহার করতে পারতাম তাহলেও খুব ভালো হতো, কিন্তু আজকে আমার কাছে ধনে পাতা নেই। তবে ধনে পাতা দিলে আরও বেশি ভালো হয়, গন্ধটা বা স্বাদ সবটাই আর একটু বেশি ভালো হয়। এবার আমি কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে একটা হুইসেল দিয়ে নেব। চলো এবার কুকারের ঢাকনা খুলে দেখে নিই tomato rice কত দূর হলো। দেখতে তো একদম দারুণ হয়েছে, যেরকমটি চেয়েছিলাম একদমই সেরকম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।